আজকে আমি তোমাদের জন্য আবার একটা নতুন পেন নিয়ে এসেছি, আর এই পেনটাতে হয় একটা জাদু, যে জাদুটা আমি তোমাদেরকে আর একটু পরেই দেখাবো। তার আগে তোমরা এই পেনটাকে একটু ভালো করে দেখে নাও দেখতে কেমন। চলো আমি দেখাচ্ছি তোমাদেরকে পেনটা, দেখে নাও চেহারাটা দেখেছো? এটা হচ্ছে তোমার পয়েন্ট ফাইভের gel pen, দেখেছো কি সুন্দর দেখতে, একদম একদম ম্যাট ফিনিশ। মুখটা দেখে নাও, এরকম এরকম। এই পেনটা তোমরা ফ্লিপকার্টে, অ্যামাজনে এবং আমার দোকানেও পেয়ে যাবে। তোমাদের যদি ভালো লাগে তো আমাকে অর্ডার করবে, মেসেজ করবে, কমেন্ট করবে, আমি তোমাদের ব্যবস্থা করে দেবো পেনটার জন্য, ঠিক আছে? এবার আমি পেনটাকে তোমাকে দেখিয়ে পেনটার জাদু দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে পয়েন্ট ফাইভ এম এম এর পেন। চলো এবার লিখে দেখা যাক। চলো এবার আমি তোমাদেরকে জাদুটা দেখাচ্ছি এই পেনটার। এই পেনটা দিয়ে তোমরা কি করতে পারবে দেখেছো? এখানে আমি লিখেছি আমার দোকানের নাম। এবার দেখো জাদু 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 জাদু, মিটে যা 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 মিটে যা। তোমাদের যাদেরকে এই আমার ভিডিওটা পছন্দ হয়েছে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আমার ভিডিওটাকে একটা লাইক করে দেবে, ঠিক আছে? তোমাদের জন্য প্রত্যেকদিন আমি নতুন নতুন এরকম পেন নিয়ে আসবো।